আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্বিগু সমাস। ধারাবাহিক সমাসের ধারাবাহিকতায় আজকে তৃতীয় ক্লাস। তৃতীয় ক্লাসে দেখব দ্বিগু সমাস সম্পর্কে। প্রথমে দেখব দ্বিগু সমাস কাকে বলে। যে আগে আমি প্রথম ক্লাসে বলছিলাম দ্বি মানে হচ্ছে দুই, অর্থাৎ যে সমাসের দ্বিতীয় পদ প্রাধান্য পায় তাকে কোন সমাস বলে? দ্বিগু সমাস বলে। তাহলে সংজ্ঞা কিভাবে লেখো? যে যে সমাসের দ্বিতীয় পদ প্রাধান্য পায় এবং প্রথম পদ বা পূর্বপদ সংখ্যাবাচক শব্দ হয় এবং দ্বিতীয় পদে বা পরপদে বা উত্তর পদে সমাহার যুক্ত হয়ে যে সমাস হয় তাকে কোন সমাস বলা হয়? দ্বিগু সমাস বলা হয়। কিন্তু একটা বিষয় কি জানেন, আজ পর্যন্ত আমি এমন কোনো পরীক্ষায় দেখিনি যে পরীক্ষায় প্রশ্ন আসছে এমন যে দ্বিগু সমাস কাকে বলে। কিন্তু প্রশ্ন কিভাবে আসে? প্রশ্ন আসে হচ্ছে তে মাথা কোন সমাস, ত্রিভুজ কোন সমাস, চতুর্ভুজ, এটার ব্যাস বাক্য কি হবে, এভাবে প্রশ্ন আসে। চলুন আমাদের সংজ্ঞা অত মনে রাখার দরকার নাই, আমরা একবার পুরো ডিটেলস দেখে নিই, সমাসের ব্যাস বাক্য দেখে নিই, দেখে আসি। যেটা বলছিলাম যে এই দ্বিগু সমাসের মধ্যে দ্বিগু সমাসের মধ্যে দুটা দুটা দিক দুটা বিষয় দেখে আপনি চিনবেন যেটা হচ্ছে দ্বিগু সমাস। কি দেখবেন? পূর্বপদ বা উত্তরপদ, সেখানে থাকবে হচ্ছে সংখ্যাবাচক শব্দ থাকবে এবং পরপদে কি থাকবে? সমাহার। প্রায় প্রতিটা সমাসের ক্ষেত্রে, প্রতিটা দ্বিগু সমাসের ক্ষেত্রে কি থাকবে? এই সমাহার কথাটা উল্লেখ থাকবে। দেখুন, প্রথমে আসে হচ্ছে তে মাথা। তে মাথা না, তে মানে কি বলুন তো দেখি? তে মানে হচ্ছে আগে এখানে ব্যাস বাক্য হচ্ছে তে, ব্র্যাকেটে লিখতে হবে হচ্ছে তিন মাথার সমাহার। হয়ে গেল দ্বিগু সমাস শেষ। এটা হচ্ছে সমস্ত পদ তে মাথা, এটার ব্যাস বাক্য হবে তে ব্র্যাকেটে তিন মাথার সমাহার। প্রত্যেকটা সমাস আপনি চেষ্টা করবেন এভাবে লেখার। অনেকে কি করে, লেখা হচ্ছে তে মাথা তিন মাথার সমাহার, এভাবে লিখবেন না আপনি, আপনি লিখবেন এভাবে তে বলতে তিন বোঝাচ্ছে লিখবে। তারপর হচ্ছে দু আনি, দু আনি এটার ব্যাস বাক্য কি হবে? দু, ব্র্যাকেটে লিখবেন দুই আনির সমাহার। এরপর আমি কিছু সমাসের নাম বলে আপনারা বলার চেষ্টা করুন। এখানে আছে ত্রিফলা। ত্রিফলা ব্যাস বাক্য কি হবে? ত্রি মানে কি? ত্রি মানে হচ্ছে তিন, ব্র্যাকেটে লিখবেন, হ্যাঁ, প্রথমে লিখবেন ত্রি ব্র্যাকেটে তিন ফলার সমাহার। এরপর আছে ত্রিপদী। ত্রিপদীর ব্যাস বাক্য কি হবে? ত্রি ব্র্যাকেট তিন পদের সমাহার। এরপর আছে চৌরাস্তা। চৌরাস্তাকে কিভাবে লিখবেন? চৌ ব্র্যাকেট চার রাস্তার সমাহার, মানে চার রাস্তার সমাহার এমনটা হতে পারে না, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এদিক থেকে আসছে একটা রাস্তা, এদিক থেকে আসছে একটা, এদিক থেকে এদিকে একটা রাস্তা। মনে করেন যে কোনো একটা এলাকার যে কোনো একটা চার রাস্তার মোড় হতে পারে, সেটাকে কি বলা হয়? চৌরাস্তা বলা হয়। এটা হচ্ছে নবরত্ন। নব মানে কি বলতে দিবে? নব মানে হচ্ছে নয়, লিখবেন নব ব্র্যাকেট নয় রত্নের সমাহার। কোন সমাস? দ্বিগু সমাস। শতাব্দী, শত মানে তো একশো, তাহলে লিখবেন শত, লিখবেন একশত, এ কত লিখবেন শত ব্র্যাকেট অব্দের সমাহার। চৌচির, চৌচিরের ব্যাখ্যা করতে হবে চৌ ব্র্যাকেট চার চিরের সমাহার। কত সহজ দেখছেন। চতুষ্পদী, চতুষ্পদী কবিতা আপনি শিখছেন, দেখুন চতুষ্পদীর ব্যাস ব্যাখ্যা হয় চতু, এটা একটু এক্সেপশনাল আছে, চতু বিসর্গ প্লাস পদে সমাহার। এখানে চতু লিখে এখানে ব্র্যাকেটে চার লিখতে হবে, ছয় কাটা চার। এরপর আছে ত্রিলোক, এটার ব্যাস বাক্য কি হবে? ত্রি ব্র্যাকেট তিন লোকের সমাহার। পঞ্চনদ, পঞ্চ মানে হচ্ছে পাঁচ, তাহলে এখানে হচ্ছে পঞ্চ ব্র্যাকেট পাঁচ নদের সমাহার। এরপর আছে ত্রিভুজ, ত্রিভুজ এই যে ত্রিভুজ, এটা কি হবে? ত্রি, ত্রি ব্র্যাকেট কি তিন ভুজের সমাহার। চতুর্ভুজ, চতু ব্র্যাকেট চার ভুজের সমাহার। দশ চক্র, দশ চক্রের সমাহার। ত্রিকাল, ত্রি ব্র্যাকেট তিন কালের সমাহার। পঞ্চবটী, এর সমাস কি হবে? পঞ্চবটের সমাহার। সমাস খুবই সহজ একটা জিনিস, বাংলা ব্যাকরণের মধ্যে খুবই সহজ একটা জিনিস হচ্ছে সমাস। আপনারা একটা কাজ দিতে, সেটা হচ্ছে আপনার নামের কি সমাস হবে সেটি বের করার চেষ্টা করেন। আপনি যদি পূর্বে থেকে সমাস শিখে থাকেন তাহলে আপনি একটু চেষ্টা করুন যে আপনার নামটা কোন সমাস হতে পারে। যেমন আমি একটু দেখাই যে অনেক অনেক স্টুডেন্টের নাম আছে মারুফ। মারুফ, বলুন তো মারুফ কোন সমাস? মহান যে পুরুষ, মহান যে পুরুষ তাকে কি বলে? মারুফ বলা হয়। এরপর আমি যদি বলি সজীব, এটির ব্যাস বাক্য কি হবে? জীবের সহিত বর্তমান, এটাকে বলা হয় সহার্থক বহুব্রীহি সমাস। আপনাদের টেনশন করার দরকার নাই। হ্যাঁ, আমি এখনো বহুব্রীহি সমাস শেখাই নাই, আমি যখন শেখাবো তখন দেখবেন। আমি আমি তাদের কাছে কাজটা দিচ্ছি যারা হচ্ছে অলরেডি সমাস পারে, তারা একটু নিজের নাম নামটাকে একটু ব্যাস বাক্য বানানোর চেষ্টা করুন, একটু ভাঙার চেষ্টা করুন। যদি না পারেন কমেন্টে লিখে যান, আমি সেটা সমাস বের করে দিচ্ছি, কোন সমাজের মধ্যে সমাসের মধ্যে পড়ে সেটা দেখাই দিচ্ছি।